১ হতে ৬৫ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত, বা ১ হতে ২০ পর্যন্ত ক্রমিক বিজোড়, জোড়, তারপর যে ১ হতে ৩০, ১ হতে ৫০, যেগুলোই বলুক না কেন। দেখেন এখন আমরা তো জানি সাধারণত গড় বের করা কি, যতগুলো সংখ্যা থাকে সবগুলোকে যোগ কইরা ২ দ্বারা ভাগ করা, বা যতগুলো সংখ্যা থাকে সেইটা দ্বারা ভাগ করতে হয়। ধরেন এখানে ১ হতে ৬৫ পর্যন্ত আছে, তাহলে কি আমরা এরকম করবো ১ ২ ৩ ৪ ৫, এরকম করার কি আমাদের ৬৫ পর্যন্ত এত সময় বা এরকম করা কি পসিবল না? তাহলে আমরা কি করব, ছোট্ট একটা সূত্র দিয়া সহজেই এই অঙ্কগুলো করে ফেলবো। কি করব, লাস্ট যে সংখ্যাটা থাকবে, অর্থাৎ যে পর্যন্ত বলবে সেইটা প্লাস প্রথম সংখ্যা যেটা থাকবে, এই দুটাকে যোগ করে ২ দ্বারা ভাগ করে দেব, তাহলে যে উত্তরটা আসবে সেইটাই কিন্তু এইটার গড় হয়ে যাবে। দেখেন ৬৫ প্লাস ১ কত হয় ৬৬, ৬৬কে ২ দ্বারা ভাগ করলে কত হয় ৩৩। তার মানে এই ১ হতে ৬৫ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত হবে ৩৩। দেখেন সেম ভাবে ১ হতে ২০ পর্যন্ত ক্রমিক বিজোড় সংখ্যার, এখানে শুধু আমাকে কি বলছে, বিজোড় সংখ্যাটা বেশি বলছে। এখন দেখেন ১ হতে ২০ পর্যন্ত, এখন ২০ কি বিজোড় সংখ্যা? না, ২০ কিন্তু জোড় সংখ্যা। তাহলে কি আমরা ১ হতে ২০ পর্যন্ত কিন্তু ২০টি আমরা নিতে পারবো না, সূত্র আমরা ওইটাই ব্যবহার করব, কিন্তু ২০ জোড় দেখে ২০ নেব না। ২০-এর আগে বিজোড় সংখ্যা কত? ১৯। তাহলে আমরা কি করব, ১৯ যোগ ১ ভাগ ২, কি হয় ১৯ যোগ ১ ২০, ২০কে ২ দিয়ে ভাগ করলে কত হয় ১০। অর্থাৎ এইটার উত্তর হবে ১ হতে ২০ পর্যন্ত ক্রমিক বিজোড় সংখ্যাগুলোর গড় হবে কত ১০। যদি আমাকে এখানে জোড় বলতো তাহলে কিন্তু আমরা এখানে এই ২০টাকেই নিতাম, ২০ প্লাস ১ ভাগ ২, তখন যেটা হয়তো আমরা সেইটা করতাম। এরকম কইরা আপনার ১ হতে ৫০ পর্যন্ত বলুক, ১ হতে ৩০ পর্যন্ত বলুক, বিজোড় সংখ্যা বলুক, জোড় সংখ্যা বলুক, ক্রমিক সংখ্যা বলুক, শুধু আমরা সূত্র এই একটাই ব্যবহার করব। লাস্ট যে সংখ্যাটা থাকবে সেইটার সাথে প্রথম যে সংখ্যাটা থাকবে সেটাকে যোগ করে ২ দ্বারা ভাগ করব, যে উত্তর আসবে সেইটাই হবে আমাদের গড়।